আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমার রাজনৈতিক কথা হচ্ছে বিএনপিকে নিয়ে। বাংলাদেশে যে বর্তমানে একটি সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার, যেটি বাংলাদেশের যে সংবিধান, ৭১-এর সংবিধান, সেটির উপরেই দাঁড়িয়েই তারা কিন্তু এখনও পর্যন্ত সরকার পরিচালনা করছে। কিন্তু হঠাৎ করেই সমন্বয়ক নামধারী কিছু কুলাঙ্গারের সাথে জামায়াত শিবিরের বুদ্ধি প্ররোচনায় তারা যে বাংলাদেশ সংবিধানকে বাতিল করে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রকে ঠাঁই দিতে চাচ্ছে, সে ব্যাপারে বিএনপি যে এককভাবে তাদের বিরুদ্ধে এবং তাদের যে ওই ঘোষণাপত্রকে সংবিধানের উপরে বা ভিতরে জায়গা দেওয়ার বিষয়টিকে প্রত্যাখ্যান করেছে, সেজন্য বিএনপিকে আমি অশেষ ধন্যবাদ জানাই। এবং এই বিএনপিকে, জাতীয়তাবাদী দল বিএনপিকে, বিএনপির কর্মীদেরকে, সমর্থকদেরকে আওয়ামী লীগ আমলে অনেক অন্যায় অত্যাচার করা হয়েছে, কিন্তু আসলে তারা আওয়ামী লীগের যে চেতনা, আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধকে নিয়ে অনেকাংশেই আওয়ামী লীগ ব্যবসা করেছে, সেই জিনিসটি আওয়ামী লীগ স্বীকার করুক আর না করুক আমরা জানি। কিন্তু বিএনপির প্রতি যে আওয়ামী লীগ অনেক অন্যায় অবিচার অত্যাচার করেছে, জেল জুলুম গুম, সেগুলোর ব্যাপারেও আমি একজন আওয়ামী লীগ কর্মী সমর্থক হিসেবে বিএনপির কাছে ক্ষমা প্রার্থী। আজকে যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সংবিধান বা প্রত্যেকটি মুক্তিযুদ্ধের যে স্মৃতিচারণ, যত স্তম্ভ যাই বলেন না কেন, সব কিছুতেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের মাথার উপর পা দিয়ে জামায়াত শিবির তাদের পরিকল্পনা, তারা যে ৭১ বিরোধী ছিল, সেই বিরোধিতাকে তলে ফেলতে তারা সর্বোচ্চ প্রকারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং সেটি যে বিএনপি যে একটি আসলেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, সেটি তারা আসলেই প্রমাণ করেছে। এবং সেই কারণেই বিএনপির প্রতি ভালোবাসা অনেক বেড়ে গেছে আমার, সম্মান, রেসপেক্ট। তো আমি বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে বলবো, আপনারা আসলেই মুক্তি বাংলাদেশের পক্ষের লোক, বাংলা মুক্তিযুদ্ধের পক্ষের লোক। আপনারা আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ঘৃণ্য চক্রান্ত, সেটিকে সরাসরি বিএনপি প্রত্যাখ্যান করেছে। সেই ব্যাপারটিকে আওয়ামী লীগের প্রত্যেকটি বাংলাদেশ প্রেমী, প্রত্যেকটি মুক্তিযুদ্ধপ্রেমী প্রত্যেকটি লোক সাধুবাদ জানায়। এবং আমি আওয়ামী লীগের কর্মী হিসেবে চাই বিএনপি আগামী অন্তত 10 বছর দুইটি নির্বাচনে তারা পাশ করুক। এবং আমি এটাই আশা করি। আমি অবশ্যই জানি যে নির্বাচন যত দ্রুত হবে বিএনপি অবশ্যই ক্ষমতায় আসবে, তাদের জন্য শুভকামনা। এবং তারা ক্ষমতায় আসলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় থাকবে, এটি আমি বিশ্বাস করি। ধন্যবাদ, এটুকুই আজকে বলার ছিল।